দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
হাতে গোনা আর মাত্র কয়েক ঘন্টা বাকি, আর ঠিক তারপরেই আরামবাগে এসে পৌঁছাচ্ছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী আরামবাগে আসছেন এই সংবাদ প্রচার হওয়ার পর থেকেই একটা ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। প্রধানমন্ত্রী বলে কথা, তা তিনি যে দলেরই হোক না কেন, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী। তাও আসছেন আমাদের আরামবাগের মাটিতে, যা হয়তো অনেকেরই কল্পনার বাইরে ছিল যে আরামবাগে নরেন্দ্র মোদী আসবেন, এটা যেন ঠিক ভাবা যায় না। আর তার আসার কয়েক ঘন্টা আগেও আজও আরামবাগের কালীপুরে ট্রায়াল রান করলো তার হেলিকপ্টার। রোজই এখন হেলিকপ্টার আসছে আরামবাগে ট্রায়াল রান করতে, সাথে এসপিজি বাহিনী থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরাও আসছেন। চূড়ান্ত ব্যস্ততা আরামবাগের কালীপুরের মাঠে। সারাদিন ধরে কি প্রস্তুতি চলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগে, আসুন দেখে নিই সেই সব খণ্ডচিত্র।
হ্যাঁ, দেখলাম তো।
হ্যাঁ, এর আগে এই হেলিকপ্টার দেখেছেন?
না, আগে কখনো দেখিনি।
এই দিকটা আসুন। কেমন লাগলো?
আর দেখতে তো ভালোই লাগছে, এখনো দেখিনি তো।
নেমেছিল তো একবার?
হ্যাঁ, এই নেমেছিল, এই দেখলাম।
গতকাল আসবেন নাকি দেখতে?
আশা করছি আসবো, আবার দেখবো।
প্রধানমন্ত্রীকে দেখার ইচ্ছা কতটা?
হ্যাঁ, প্রধানমন্ত্রীকে দেখাতে আগ্রহ খুবই। এটা মানে কি বলবো, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানে দেখার খুবই একটা মানে সৌভাগ্য মনে করি যেখানে আসছেন আমাদের আরামবাগে। এটা খুবই আমাদের এখানের তরফ থেকে বা আমার তরফ থেকে নিয়ে বলবো, ব্যক্তিগত হিসেবে বলবো যে খুবই আমাদের সৌভাগ্য বলেই হয়তো দেখতে পাবো। তবে জানি না হয়তো ভিড়ের মধ্যে দেখতে পাবো কি না।
মানে খুব আশায় আছেন, এমনটাই মনে হচ্ছে, খুব আশায় আছেন।
হ্যাঁ, খুব আশায় আছি যে, হ্যাঁ, খুব আশায় আছি যে আমাদের প্রধানমন্ত্রীকে দেখবো।
এই যে এটা এই হেলিকপ্টার এটা দেখেছেন, এটা বায়ুসেনার হেলিকপ্টার, অন্য টাইপের হেলিকপ্টার। কি কি মানে দেখলেন এখানে, মানে কি কি দেখলেন হেলিকপ্টারটার মধ্যে?
এইটা হেলিকপ্টার মধ্যে যেরকম দেখি যে দূর থেকে তো উপরে যা দেখেছি, আর এখন তো দেখলাম দুটো পাখা, আর এটা বায়ুসেনা হয়তো এটা ইয়ে রয়েছে। হ্যাঁ, এটা কতগুলো লোক আছে সেটা দেখি না, দুজন নামতে দেখলাম এটাই।
নেমে কি ওনারা চলে গেলেন ওইদিকে?
হ্যাঁ, ওনারা একজন গিয়েছিল, একজন নেমে আবার উঠে দেখলো, ওখানে নেমে আবার উঠে চলে গেল।
কোথায় বাড়ি আপনার?
আমার পোড়া বাগানে বাড়ি।
ভাদুর?
হ্যাঁ, ভাদুর পোড়া বাগান।
কি নাম আপনার?
আমার অরূপ সাঁতরা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
প্রস্তুতি কোন পর্যায়ে?
একদম শেষ পর্যায়ের প্রস্তুতি। আজকে বিকেলে মাননীয় রাজ্য সভাপতি, মাননীয় বিরোধী দলনেতা সুকান্ত দাস, শুভেন্দু দাস সহ আমাদের এই প্রদেশের ইনচার্জ মাননীয় মঙ্গলজি সবাই বিকালবেলা এখানে আসবেন পরিদর্শন করার জন্য। আর ঠিক আগামীকাল দুপুর 2টো 45 মিনিটে সেই প্রতীক্ষার অবসান হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা মোদিজি, আমরা নিজেরা খুব গর্বিত উনি এখানে আসছেন। ওনার কপ্টার এখানে নামবেন, তারপর উনি প্রথমে সরকারি একটা অনুষ্ঠানে যোগ দেবেন, সেখানে বেশ কিছু ইনোগ্রেশন আছে ইন্ডিয়ান অয়েল এবং ইন্ডিয়ান রেলওয়ে। তারপরে উনি পাবলিক মিটিংয়ে এসে সম্বোধন করবেন।
কিন্তু প্রধানমন্ত্রীকে দেখার যে আবেগ আরামবাগবাসী, কিভাবে মানুষজনকে আটকাবে? সবাই তো আসার চেষ্টা করছে, প্রধানমন্ত্রীকে দেখবে, এতদিনের আবেগ।
সবাই দেখবে, স্বাভাবিক না? সেই রাজীব গান্ধী এসেছিলেন করবাড়ি মাঠে, তারপর 33-34 বছর এখানে কেউ আসেনি, কোনো প্রধানমন্ত্রী আসেনি, আবার মোদিজি আসছেন এখানে, এটা আমরা গর্বিত। উনি এখান থেকে
প্রধানমন্ত্রী আসছে আরামবাগের মাটিতে, কেমনভাবে তাকে welcome জানাবেন, স্পেশাল কিছু?
আরামবাগের মানুষ হৃদয়ের অন্তঃস্থল থেকে ওনাকে অভিবাদন জানাবেন এখানে। আপনি দেখবেন রাস্তার ধারে ধারে এখন থেকে লোক এসে ট্রেন্ড করে আছে, রান্না করে খাচ্ছে মোদিজিকে দেখবার জন্য। আপনারা সেই খবরও দেখিয়েছেন, গিয়ে দেখুন চারিদিকে ট্রেন্ড করে সব বাড়িতে আত্মীয় স্বজন চলে আসছে দূর থেকে কালকে এখানে আসার জন্য। তো সকাল 9টা থেকে এখানে ভিড় শুরু হবে, পুরো এলাকা মহল পুরো স্তব্ধ হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, খুদে বাচ্চা থেকে বয়স্ক মানুষ কেউ এই মোদি আবেগ থেকে দূরে নয়। তো কালকে একটা ইতিহাস হতে যাচ্ছে আরামবাগে।
মুখ্যমন্ত্রী এখানে আসার সময় আপনাদের অনেককেই দেখা গিয়েছিল যে আরামবাগ জেলা চাই নিয়ে প্রশাসনিক দপ্তরে চিঠি করেছিলেন, তো প্রধানমন্ত্রীকে কাছে পেয়ে সেই দাবি কি আবার উঠবে?
আপনারা তো ভুল করছেন, এটা তো রাজ্যের ব্যাপার, রাজ্যের ব্যাপারে এখানে প্রধানমন্ত্রী কেন?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
পাখাগুলো বিশাল বড় নয়? হুম। কি ধুলো কি ধুলো উড়লো। কি লেখা আছে এটা বিমানটায়?
ZP 3।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।